কতগুলো হয়েছে?
দাদু কি নিয়ে এসেছো কি? আর দাদু কিন্তু চোখ কাটিয়েছে, তার ভিতরে দাদু দেখো মাছ ধরা বন্ধ নাই দাদুর। দাদু ঘুনি নিয়ে চলে এসেছে, নিচে ঘুনি বাড়তে যাচ্ছে। চলো চলো দেখো সেই দাদু ঘুনি নিয়ে আসো, সে দাদুর ঘুনি আমারই পাততে রয়েছে। দাদু পাততে পারবে না, দাদুর চোখ অপারেশন করেছে, তাই জন্য পাততে পারিনি। এদিকে মাছ ধরার বেগ কম নেই, চলে এসেছে ঘুনি নিয়ে। তো আমি ঘুনিটা পাতলাম। তো এই দেখো এই যে ঘুনিটা পেতেছি, আপাতত আধা ঘন্টাই হয়ে থাকবে। আর মাঠে কিন্তু প্রচুর মাছ আছে, হালকা হালকা সব জল দেখতে পাচ্ছ, সবই কিন্তু পুঁটি মাছ। এদিকে সব ওইভাবে জল হচ্ছে, সব পুঁটি মাছ। ওই জায়গাটা সব থেকে বেশি। তো এই মাছগুলো উঠবে, উঠে ঘুনিতে পড়বে। ঘুনি ভালোভাবে পাতা হয়েছে, কত মাছ পড়ছে। আর উপরে তো ঘুনি পাতায় রয়েছে। আর এইদিকে দেখো কি করেছে, এখান থেকে মাছগুলো লাফিয়ে তোলার থেকে জল পড়ছে, তোলার থেকে মাছগুলো লাফিয়ে এখানে উঠছে। তার জন্য দেখো কি করেছে, এখান থেকে সে লাফি সিস্টেম করেছে, মাছগুলো লাফ দিচ্ছে এখানে পড়ছে, মাছগুলো লাফ দিচ্ছে এখানে পড়ছে, ওই যে যে লাফাচ্ছে। কতগুলো ধরেছো?
এই দেখ চ্যাং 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 একখানা হয়েছে, চ্যাংটা আছে তো?
কই দেখি, বড় চ্যাং পেয়েছে মনে হচ্ছে। আছে, তোমার ভাজা খাওয়ার মাছ হয়ে গেছে।
কেন আমি বাড়ি ফিরে।
বুড়ি বেশি মাছ পেয়েছে। কই দেখি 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 কতগুলো পেয়েছো? হ্যাঁ ওই কটা চ্যাং পেলাম। এই যে সব স্কুল মাঠে সব জল দেখো, এই জলের ভিতর থেকেই কিন্তু এই পুঁটি মাছগুলো হাত দিয়ে দিয়ে ধরছে, সবাই ধরছে। কোথায় কি কোথায় কি কোথায় জল নেই?
এই জল নেই, ফল নেই, কিছু নেই,
কেন জল নেই, কি হয়েছে কেন?
স্রোত নেই।
তাই এত এতগুলো মাছ কোথাতে আসে স্রোত নেই তা?
এই তো ঝেড়ে দিয়ে ওই এই পরে সেই সব
কই দেখি দেখি মাছগুলো দেখি। হ্যাঁ
দিয়ে আসি বাড়ি আসবা।
তো দাদুর ঘুনি তুলে নিয়ে গেছে, আর আমি বাড়িতে ঘুনি নিয়ে এসে পাতলাম। দেখা যাক কি কি পড়ে। তো রাখবো কিছুক্ষণ। মাছ এখনও দেখা যাচ্ছে নিচে দিয়ে, ভালোই মাছ আছে, দেখা যাক পড়ুক আগে। দেখো মাছ লাফাচ্ছে, এখানে একটা নেট ছিল, সেই নেটটা আবার দিয়ে দিয়েছি। তো ঘুনির ওপাশ থেকে মাছ লাফিয়ে আবার এপাশে পড়ছে। আর মাঠে মাছ দেখো, তোমাদের তো সেইভাবে দেখাতে পারছি না। তো মাঠে কিন্তু প্রচুর মাছ জমেছে, এইসব নিচে জল নড়ছে সব মাছ। শুধু আমরা না, সবাই মাছ ধরছে, ছেলে মেয়ে সব মাছ ধরছে। এখানে এক কাকু মাছ ধরছে, ওই যে প্যাকেট দেখা যায়, প্যাকেটে কিন্তু অনেক বড় মাছ পেয়েছে। এ ভাই মাছ ধরছে, সবাই টুকটাক মাছ ধরছে। তো কাকুর মাছ তোমাদের দেখাচ্ছি, কাকু এই গামছা দিয়ে মাছ ধরছে। এখানে গামছা দিয়ে দেখো কতগুলো মাছ ধরে ফেলেছে। গামছা দিয়ে দেখো পুঁটি মাছটা ধরে ফেলেছে, এক দেড় দেড়শো দুশো গ্রাম মাছ ধরেছে। আর এই দেখো গামছায় কিভাবে মাছ ধরছে, দেখো মাছ এখান থেকে জল পড়ছে, এই যে ওখান থেকে জল আসছে, এখান থেকে জল পাচ্ছে, আর মাছগুলো যে লাফাচ্ছে গামছার ভিতরে পড়ছে। এই এই তুই সরে যা, তুই হাত এই হ্যাঁ কতগুলো হয়েছে সে কথাই তো বলছি, অনেক কটা হয়ে গেছে। তো প্রায় আধা ঘন্টা মতো হলো পেতেছি। তো এই জল বেঁধে সাইড সব ফেটে ফেটে যাচ্ছে বাঁধের। তো এখন নামবো, নেমে যে কটা মাছ পড়েছে সবই তোমাদের দেখাবো। তো তার জন্য বালতিও নিয়ে এসেছি, এখানে বালতি রয়েছে। তো এখন মাছ কটা তুলে আবার পেতে দেবো।
এই যে অল্প কটা পড়েছে
ঢুকতে পারবে, বেরোতে পারবে না।
মাছ পড়েছে দেখো।
যে মাছ কটা উঠছিল তাও তো ভালোই উঠছিল।
ও জয় আইছো তাই? এই দেখো মাছ দেখো কত হবে জয় ভালো,
প্রায় চার পাঁচশো।
এই দেখ কি তো
পাঁচশোর বেশি, সাত আটশো মাছ হবে। মাছ দেখো,
মাছ হুম
বিক্রি তো করেই দেবো।
কতগুলো হয়েছে? দুই পাঁচ কিলো হয়েছে।
আমি সকালের থেকেই ধরলাম, আর কালকে রাত্রে ধরে এলাম।
তা মাছগুলো উঠছিল, উঠতে দিতে পারছে।
সব পড়ে যাচ্ছে।
কালকে রাত্রি তো ওই জন্য উঠতে দিয়েছি, যে কটা পড়ে গেছে সে কটা তোর। কালকে রাত্রে উঠতে দিয়েছি, আর এখন ধরছি। মাছ উঠতে না দিয়ে এরা মাছ কি করে ধরছে, আমি সবার করেই। এই দেখো মাছ দেখো, এই দেখো চুনো মাছ, কত সুন্দর মাছ। এই খইসটা মাছ আছে মাছ ধরে আজ মন খুশি হয়ে গেল।
ঢুকে কি করে রাখছিস?
মাছ দেখো, আহা থাম নিচে যাও।
হুম,
এই জায়গাতে প্রচুর মাছ লাফাচ্ছে, আমার দিকে সরে গেল মাছগুলো। সামনে ঘুনির সামনে মাছ হয়ে গেছে দেখো। এখন আবার আর এক ঝাড়া দেবো, ধর জিনিস ভালো ভাই, ধর। এই যে নেটের ওপরে যেগুলো পড়েছিল এই যে ধরে নিয়েছি একবার, আর এখন আবার দশ মিনিট হয়ে গেছে, আবার এক ঝাড়া দেবো, আবার কিছু পড়েছে এখন তুলবো।
তুলতে পারো না।
নে নে তোমার ভিডিও।
নিউ হুম।
একবার খারাপ মাছও পড়িনি, আগের বার ভালো মাছ পড়েছিল।
গ্যাং ভেঙে পড়েছে। হুম, ঢাল।
কয়েক বালতি কিনে মাছ উঠবে, মাছ উঠবে না। হুম, কয়েক বালতি মাছ উঠবে না।
ওই যা তুই খেয়ে আয়।
মানে জল দিতে ভাসিয়ে দেবে সব।
এই দেখ,
হুম।
যা নিচে যা।
মানে।